আসসালামু আলাইকুম। গত কয়েকদিনে ইটালির কিন্তু ভালোই কিছু নুলঅবস্থা উঠেছে। কমিউনিকেশন কমায় দিচ্ছে কিন্তু নুল্লাবস্থা দিচ্ছে। কিন্তু কিছু কথা আপনাদের জানা জরুরি। একজনের প্রায় তিরিশ বত্রিশটা আবেদন করছে, তার মাত্র তিনটা নুল্লাবস্থা উঠছে। সেই বিষয়ে কিছু কথা বলবো। আর অনেকের আপনার কিন্তু অরিজিনাল নুল্লাবস্থা থাকা সত্ত্বেও আপনার ভিএফএস গ্লোবাল থেকে বাতিল করে দিচ্ছে। তো এই বিষয়ে কিছু কথা বলবো। তো সবার প্রথমে আমরা যে জিনিসটা দেখব যে গত কয়েকদিনে অর্থাৎ আপনার পুরা সপ্তাহ জুড়ে আজকে বৃহস্পতিবার এই পর্যন্ত কি পরিমাণ মূল্যাবস্থা উঠলো। দেখেন, দুই হাজার তেইশ সালের যেটা প্রথমেই আমার থাম্বনেইল দেখে বুঝছেন, দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে যে আবেদন হয়েছিল তার এগ্রিকালচারের একটা খবরও পাই নাই আমি। দুই হাজার চব্বিশ সালের এগ্রিকালচার এবং স্পন্সর দুইটারই খবর পেয়েছি, কিন্তু এগ্রিকালচারের সবথেকে বেশি এবং বিভিন্ন শহর থেকে, এইভাবে আসলে বলা ঠিক না, মোটামুটি টুকটাক সব শহর থেকেই আপনার নুল অবস্থা উঠে গেছে। এমন কোনো শহর নাই যে যেখান থেকে নুল অবস্থা এখন পর্যন্ত ওঠে নাই। স্পন্সর এবং এগ্রিকালচারের সব শহর থেকেই টুকটাক কিছু উঠছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট উঠেছে কিনা কোনোদিনও না, হান্ড্রেড পার্সেন্ট কখনোই ওঠে নাই। এটা আপনার আরও ছয় মাস ধরেই চলতে থাকবে, বুঝছেন? এখন সামনে একটা কথা শোনা যাচ্ছে যে আবার নতুন করে কোঠা দিবে, তখন হয়তো বা কিছু চেঞ্জও আসতে পারে। তো এই ব্যাপারগুলো আমরা পরবর্তীতে আপনাদেরকে জানাই দিব। এখন কথা হলো দুই হাজার তেইশ সালের স্পন্সরের খবর পেয়েছি, এগ্রিকালচারের একটারও খবর পাই নাই। দুই হাজার চব্বিশ সালের এগ্রিকালচারের বেশি, স্পন্সরের তুলনামূলক কম, কিন্তু উঠেছে। একটা লোক গতকালকে ভেনেজিয়া শহর থেকে, ভেনিস যেটাকে আপনারা চিনেন, হঠাৎ করে তার সাথে আমার পরিচয় এবং সে বলল কি যে ভাই আমার তো মানে একটু ঝামেলা হয়ে গেছে, আসলে একটা ব্যাপার নিয়ে, আসলে আমি ভেনিসে যাব কিছুদিন পরে, তো সেই ব্যাপারে আসলে ভেনিসে যাওয়া নিয়ে আসলে কথা হচ্ছিল, তার সাথে পরিচয়। সে তো তখন সে হঠাৎ করে বলল যে আপনার ভিডিও আমি দেখি, তো এই কারণে আমার সাথে একটু সলা পরামর্শ করতে চাইলো। আমি বললাম যে ও ঠিক আছে করেন, কোনো সমস্যা নাই। সে কথা বলল যে সে নিজে এখন সে জানে যে আমি জার্মানি থাকি, কিন্তু তার কেন জানি মনে হয়েছে যে আমি মোটামুটি ইটালি সম্পর্কে জ্ঞান রাখি আর কি। আমি বললাম যে ভাই আমি আপনাকে টেকনিক্যাল বিষয়ে কোনো হেল্প করতে পারবো না, তার কারণ কাগজপাতির এই বিষয়গুলো আপনারাই জানেন, তার কারণ আমি ভাষা পারি না, সো আমার জ্ঞান সীমিত, কিন্তু আমি যা জানি সেটা properly one hundred percent sure হয়ে আপনাকে আমি বলতে পারবো। তার টোটাল বত্রিশটা আবেদন হয়েছে, মানে সে টোটাল বত্রিশটা আবেদন করছে কোনো না কোনোভাবে, সবগুলো আপনার হইলো এগ্রিকালচারের। এখন তার কাগজ জমা পড়ছে বিভিন্ন সময়ের, কিন্তু তার এক মিনিটেরও কাগজ আছে এবং তার প্রায় বিশ বাইশ মিনিটেরও কাগজ আছে। এখন তার তিনটা নুল্লাবস্থা উঠছে, সবগুলাই আপনার কম সময়ে, একটা আপনার মনে হয় সাত মিনিট না আট মিনিটের, আর বাকি যে দুইটা সেটা হইল গিয়া আপনার এক মিনিট সামথিং, এক মিনিট সামথিং এরকম সেকেন্ডের। কিভাবে কি হইলো সেটা জানি না, কিন্তু এখন সে বলতেছে যে ভাই আমার এই যে বত্রিশটা উনত্রিশটা কাগজ ওঠে না, এটার এটা কি করব, কোনভাবে কি, কিছুই সে বলতে বলতে পারতেছে না। সবগুলোই প্রাইভেট, কোনো সংস্থা থেকে আবেদন হয় নাই, কিন্তু এগুলো সবকিছু অরিজিনালভাবেই আবেদন হয়েছে। এখন আমি বললাম যে ভাই, আপনার যে আসেবারাসিওনে, মানে আপনি কতজন লোক আনতে পারবেন, সে কিন্তু অরিজিনাল মালিক না, সে এক মালিকের মাধ্যমে তার আসেবারাসিওনে তার হচ্ছে ভাই, তার তো মানে যে রেদিত্ব, তার যেই মাঠ, যা তার যেই ক্ষেত, সবকিছু মিলাই কিন্তু মোটামুটি সে প্রায় পঞ্চাশ ষাট জনের মতো লোক আনতে পারবে। বলছে তাহলে তো হয়েই গেল, কোনো তো সমস্যা নাই। বলছে যে ভাই শুধু আমি তো আর না, আমার মতো এরকম আরো বহু লোক তার কাছ থেকে এরকম ইয়ে নিয়ে আবেদন করছে। আমি বললাম যে তাহলে তো আপনার মারা খেয়ে গেছেন, তাহলে তো আপনার ধরা। আপনি মালিকরে জানাইছেন যে আপনারা সবাই মিলে আয়না দিবেন, এখন সবাই মিলে জোট বাইন্ধা ষাট জন লোক আনবেন, এখন আপনি বত্রিশটা আবেদন করছেন, আর একজনে এরকম তিরিশটা আবেদন করছে পাকিস্তান থেকে ধরেন, আর একজন ইন্ডিয়া থেকে এরকম তিরিশটা আবেদন করছে, তাহলে তো হবে না। আমার কথা ক্লিয়ার হয়েছে? সুতরাং জিনিসটা যে সবকিছু সবসময় অরিজিনাল থাকলেই যে আপনার কাগজ উঠবে তা কিন্তু আসলে না। তো এই ব্যাপারটা আপনাদেরকে ক্লিয়ার করতেছিলাম। আর হলো ভিএফএস গ্লোবাল অনেক সময় আপনার এই যে অরিজিনাল নুল অবস্থা থাকা উচিত, যেটা হলো কি আপনার মার্চ মাসে তারা জমা দিছে, কিন্তু মার্চ মাসে দেখেন, মার্চ মাসে কিন্তু আপনার ওই যে ইমেল সিস্টেমে চালু হয় নাই, অর্থাৎ ডিসেম্বরের নুল অবস্থা, অরিজিনাল নুল অবস্থা সবকিছুই ঠিক আছে, কিন্তু তাকে ওই ক্লজ তেরো নাম্বার যে আপনি ইটালি এসে ভেগে যাবেন বা আপনার উপরে ভরসা করতে পারতেছে না, মালিক কোনো ডিক্লারেশন ফর্ম দেয় নাই, সেই হিসাব করে তাকে কিন্তু রিজেক্ট করছে। এবং সেটা হলো কি আপনার এগ্রিকালচারের, আমি সবকিছু বলতেছি এগ্রিকালচারের ক্ষেত্রে। কিন্তু এখন দেখেন আপনার নতুন যেই সিস্টেম, যে আপনার ইমেইল করার পরে আপনার যদি ফিমেল ফিরতি ইমেইল আসে এবং ফিরতি ইমেইলে যদি আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দেয়, তখন বোঝা যাবে যে আপনার নুল অবস্থা অরিজিনাল। কিন্তু অন্য ক্ষেত্রে আপনার নুল অবস্থা যে অরিজিনাল না সেটাও বোঝা যায় না। মানে আপনার নুল অবস্থা অরিজিনাল না, তারপরেও আপনাকে ওই ক্লজ তেরো দেখায় দেয় যে আপনি ওইখানে, তার মানে তারা ভেরিফাই করে যাই পাক না কেন ক্লজ তেরো, যে তুমি ইটালি যায়া তোমার উপরে ভরসা পাওয়া যাচ্ছে না, তোমার ভিসা দেওয়া হবে না। অথবা তারা মালিকের সাথে কন্ট্যাক্ট করে, দেখা যায় যে মালিকের অবর্তমানে অনেকে আবেদন করে, মালিকের সাথে কন্ট্যাক্ট করে, মালিক বলে যে না আমি তো আবেদন করি নাই, তাহলে কোনোদিনও আপনার ভিসা উঠবে না। সুতরাং যারা দু হাজার তেইশ সালে আবেদন করছেন এবং এপ্রিলের আগ পর্যন্ত যারা ইন্টারভিউ দিয়েছেন তারাও একটু হইলেও কষ্টে থাকবেন, তারা একটু হইলেও দ্বিধাদ্বন্দ্বে থাকবেন। কিন্তু এপ্রিল মের পরে, মানে মের দুই তারিখ থেকে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তারা এক একটা জিনিসে নিশ্চিত হইতে পারবেন যে আপনাদের ভিসা হওয়ার চান্স সব কাগজপত্র ঠিক লাগলে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট, মানে মেয়ের পরে যারা ইন্টারভিউ দিচ্ছেন, বিশ্বাস করেন কেন আপনাদের অ্যাটলিস্ট নুল অবস্থাটা অরিজিনাল, কম সময়ের মধ্যে আপনারা আবেদন করছেন।
আবেদন বলতে কি মানে ভিএফএস এ অ্যাপয়েন্টমেন্ট নিছেন এবং এই বছরের মধ্যে আপনাদের আসার চান্স সব থেকে বেশি থাকবে। তো এই জিনিসগুলাই আসলে ক্লিয়ার করার দরকার ছিল যে নুল অবস্থা এখনও উঠতেছে। যাদের নতুন করে যারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন তাদের অবশ্যই সৌভাগ্য, যারা আগের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন টাকা পয়সা লেনদেন করে ফেলছেন তাদের জন্য আসলে কিছু বলার নাই, এটা সরি। আর অবশ্যই আপনারা দেখবেন যে মালিক এবং আপনার মধ্যস্থতাকারী সবার মধ্যে সম্পর্ক কীরকম এবং সবসময় আপনারা কন্ট্যাক্ট রাখার চেষ্টা করবেন। যখন আপনি দেখবেন যে কন্ট্যাক্ট করতে পারতেছেন তখনই বুঝবেন যে কোনো না কোনো ঝামেলা আছে। আর এগ্রিকালচারের কথা যদি আমি শিওর করে বলি, দুই হাজার তেইশের মানে আমি শুনি নাই গত এক সপ্তাহে, আর দুই হাজার চব্বিশের এগ্রিকালচারের খবর পাচ্ছি, কিন্তু ধরেন যে ম্যাক্সিমাম আর এক মাসের মতো ধরেন আপনার এগ্রিকালচারের কাগজ দিবে, তারপরে হয়তো বা একেবারে কমায় দিবে, তারপরে এগ্রিকালচারের কাগজ খুবই কম হবে কিন্তু স্পন্সরের কাগজ উঠতে থাকবে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।